নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরআরবি রেলওয়ে গ্রুপ ডি দুই হাজার পঁচিশ সালের জেনারেল সায়েন্সের আজকে আমি ছ নম্বর পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এর আগে তোমাদের এক থেকে পাঁচ নাম্বার পাঁচটি ক্লাস আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। যারা এখনও দেখোনি তারা দয়া করে আগে পাঁচটা ক্লাস একটু দেখবা। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের ছ নাম্বার টিউটোরিয়াল। যাই হোক, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো কোশ্চেনে। প্রথম কোশ্চেনটি যদি একটু খেয়াল করো তাহলে দেখো কি লেখা আছে। লেখা আছে মাত্রাবিহীন কিন্তু একক যুক্ত রাশি হলো। এই কোশ্চেনটি কিন্তু অলরেডি আরআরবি এনটিপিসিতে এসেছে। মানে মাত্রাবিহীন মানে মাত্রা নেই কিন্তু একক আছে, এমন কোন রাশি সেটা আমাদের জানতে হবে। এই কোশ্চেনটি কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস নাইনের যে একক অধ্যায় আছে সেই একক অধ্যায়ে যদি তোমরা একটু ভালোভাবে পড়ো তাহলে সেখানে দেখবা। এর আগের পার্টে মানে পাঁচ নাম্বার পার্টেও তোমাদের মানে এককের অধ্যায়ের কিছু কোশ্চেন কিন্তু ছিল, যেটা অলরেডি তোমাদের রেলের এক্সামে কিন্তু এসেছে। এই অধ্যায় থেকে কোশ্চেন কিন্তু অল্টারনেট করে ঘুরিয়ে দিচ্ছে। তো আজকে আবার অন্য একটা কোশ্চেন দিয়েছে, সেটা হলো তোমরা দেখতেই পাচ্ছ যে মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত রাশি। ওকে, তাহলে মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত রাশি যাদের নেই সেটা হচ্ছে একটা হচ্ছে কোণ, একটা হচ্ছে কোণ হয় আর একটা হচ্ছে ঘনকোণ। এখন কোণের একক জানো তোমরা সকলে রেডিয়ান, কোণের একক হচ্ছে রেডিয়ান আর ঘন কোণের একক হচ্ছে স্টেরেডিয়ান। ওই অধ্যায়টা যদি একটু ভালোভাবে পড়ো তাহলে সব ব্যাখ্যা সেখানে দেওয়া আছে, একটু দেখতে পাবা। আর সেখানে যদি না পড়তে যাও তাহলে আমি অলরেডি ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের একক অধ্যায়ের একটা ক্লাস আপডেট দিয়েছি আমার অন্য চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো, সেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি। ওকে, দেখো তাহলে একটা হচ্ছে কোণ আর একটা হচ্ছে ঘনকোণ। এখন কোণের একক হচ্ছে রেডিয়ান আর ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান। এই দুটোই আমাদের মনে রাখতে হবে। ওকে, পরের কোশ্চেন দেখো, বেগের একক, বেগের একক, বেগের একক কি? Metre per second. অনেক সময় তোমাদের এক্সামে কি হয়, এই মিটার পার সেকেন্ডটিকে একটু উল্টিয়ে দেয়, মিটার ইন্টু সেকেন্ড ইনভার্স করে দেয়। এই দুটোই কিন্তু মনে রাখতে হবে যে অবলিক সেকেন্ড কথাটি অর্থ হচ্ছে কিন্তু আমাদের সেকেন্ড ইনভার্স মাইনাস ওয়ান। এটা হচ্ছে ভাগে আছে আর এটা হচ্ছে মাল্টিপলে আছে, মানে গুণে আছে। এই দুটো যেন কখনো মিক্স না হয়। তারপরে দেখো ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, এসআই কিন্তু, এসআই পদ্ধতিতে কিন্তু এগুলি সব হচ্ছে এসআই পদ্ধতিতে। ওকে, মিটার স্কোয়ার। তারপরে কোশ্চেন, চাপের একক খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চাপের একক কি?
চাপের একক হচ্ছে পাস্কাল। অনেক সময় তোমাদের অপশনে পাস্কাল যদি দেওয়া থাকে তো খুব ভালো, আর পাস্কাল যদি না দেওয়া থাকে, কারণ পাস্কালই হচ্ছে আমাদের নিউটন অবলিক হ্যাঁ metre square, newton per metre স্কোয়ারকেই বলা হচ্ছে পাস্কাল। ওকে, এই নিউটন পার মিটার স্কোয়ার স্কোয়ারকে আমরা লিখতে পারি নিউটন ইন্টু মিটারের পাওয়ার মাইনাস টু। যেমন এটার ক্ষেত্রে আমরা লিখেছিলাম বেগের এককের ক্ষেত্রে সেম মানে পাস্কালের ক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারি নিউটন ইন্টু মিটার মাইনাস দুই। তাহলে নিউটন অবলিক মিটার স্কোয়ার মানে হচ্ছে পাস্কেল, আর এটা হচ্ছে চাপের একক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তারপরে কোশ্চেন দেখো, নেফ্রনের অন্তর্গত, এই কোশ্চেনটা তো বহু মানে বহুত ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা এই কোশ্চেনটা দেখো আরআরবি গ্রুপ ডি দুই হাজার একুশ সালে এসেছে অলরেডি নেফ্রন থেকে, খুব ইম্পর্টেন্ট। এবং এই কোশ্চেনটি করেছে একদম গভীর থেকে, নেফ্রনের নেফ্রনের একদম গভীর থেকে এই কোশ্চেনটা করা হয়েছে। নেফ্রনের অন্তর্গত ম্যালপেজিয়ান কর্পাসল, মানে নেফ্রনের ভিতরে ম্যালপেজিয়ান কর্পাসল মধ্যস্থ, নেফ্রনের ভিতরে আবার ম্যালপেজিয়ান কর্পাসল মধ্যস্থ, তার মধ্যে রক্তজালকের একটা গুচ্ছ আছে। তার মানে নেফ্রনের ভিতরে ম্যালপেজিয়ান কর্পাসলসের মধ্যে একটা রক্তজালকের গুচ্ছ আছে। সেই রক্তজালকের গুচ্ছকে কি বলা হয়? সেটাকে বলা হয় গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস খুবই ইম্পর্টেন্ট। নেফ্রনের অন্তর্গত ম্যালপেজিয়ান কর্পাসলস মধ্যস্থ রক্তজালক গুচ্ছকে কি বলা হয়? গ্লোমেরুলাস। তার মানে নেফ্রনের মধ্যে নেফ্রনের মধ্যে হ্যাঁ রক্তজালক গুচ্ছের আকারে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের গ্লোমেরুলাস, যেটা কার মধ্যে আছে? আবার ম্যালপেজিয়ান কর্পাসলসের মধ্যে আছে। ওকে, যেহেতু নেফ্রন নিয়ে আমাদের একটু আলোচনা, সেহেতু নেফ্রন থেকে আমরা আরেকটু জানি। এই যে নেফ্রন হচ্ছে প্রতিটি বৃক্কে থাকে, প্রতিটি বৃক্ষে দশ লক্ষ করে নেফ্রন থাকে, প্রত্যেকটি বৃক্ষে দশ লক্ষ নেফ্রন থাকে, দুটি বৃক্ষে দশ দশ বিশ লক্ষ নেফ্রন থাকে। এবং দশ লক্ষের মধ্যে একটা নেফ্রনের মধ্যে কিন্তু এই ঘটনাটা বলেছে, একটা নেফ্রন। দেখো নেফ্রনের অন্তর্গত ম্যালপিজিয়ান কর্পাসলস মধ্যস্থ রক্তজালক গুচ্ছকে কি বলা হয়? গ্লোমেরুলাস। এটা হচ্ছে একটা নেফ্রনের ক্ষেত্রে আমাদের কিন্তু বলা হয়েছে। তারপরে দেখো মানুষের মধ্যে পেশি গুলিকে হাড়ের সাথে সংযোগকারী টিস্যুকে কি বলা হয়? মানে মানুষের মধ্যে পেশির সাথে হাড়, একটা হচ্ছে পেশি, পেশির সাথে হাড়, এই দুটো যদি যুক্ত অবস্থায় থাকে সেই ধরনের টিস্যুকে কি বলা হবে? এটা কিন্তু অলরেডি এসেছে আর আর বি জেই দুই হাজার চোদ্দ সালে, টেন্ডন বলা হয়। তার মানে পেশির সাথে হাড়ের সংযুক্ত মানে টিস্যুকে বলা হয়েছে আমাদের টেন্ডন। এইবার হাড়ের সাথে হাড় সংযোগকারী টিস্যুকে কি বলা হয়? দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট, একটা পেশির সাথে হাড় সেটা হচ্ছে টেন্ডন, এবার হাড়ের সাথে হাড়কে বলা হচ্ছে লিগামেন্ট। একদম ছোটবেলার কোশ্চেন, লিগামেন্ট। তারপরে মানুষের সব থেকে বড় হাড়, এই তিনটে কোশ্চেন রিলেটেড তোমাদের একটা কোশ্চেন দিতে পারে, খুব ইম্পর্টেন্ট।
মানুষের সব থেকে বড় হাড় হলো হচ্ছে ফিমার, যেটা থাকে আঁটুতে থাকে, ফিমার। ওকে, তারপরে কোশ্চেন দেখো, অ্যাকশন কোথায় থাকে? অ্যাকশন অ্যাকশন অ্যাকচুয়ালি পাওয়া যায় কিন্তু সকলেই জানো যে অ্যাকশন আছে, অ্যাকশন ডেন্ড্রন, তারপরে ডেন্ড্রাইট, এইসব কিন্তু সব কিছু থাকে হচ্ছে নিউরনের মধ্যে, তাই না? তাহলে অ্যাকশন কোথায় থাকে? নিউরনে। ওকে, অ্যাকশন পাওয়া যাচ্ছে নিউরনের মধ্যে। তারপরে কোশ্চেন দেখো, এক গ্রাম গ্লুকোজ, এক গ্রাম গ্লুকোজ বলতে বোঝায়, এক গ্রাম গ্লুকোজ বলতে বোঝায় কত গ্রাম গ্লুকোজকে বোঝানো হয়? একশো আশি গ্রাম। এই কোশ্চেনটি এইভাবে মনে রাখলে হবে না যে এক গ্রাম গ্লুকোজ বলতে বোঝায় একশো আশি গ্রাম, কতক্ষণ মনে থাকবে? আমাদের জানতে হবে যে এক গ্রাম, এক গ্রাম গ্লুকোজ মিনস কত? এক গ্রাম, দেখো এক গ্রাম গ্লুকোজ, তাই না? এক গ্রাম গ্লুকোজ। আচ্ছা, এই গ্লুকোজের সংকেতটা আমাদের একটু জানতে হবে, সেটা হচ্ছে সি সিক্স এইচ বারো ও সিক্স, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। এখন বলেছে যে এই যে এক gram C six H twelve, sorry এটা কিন্তু টুয়েলভ হবে, H twelve O six, C six H বারো ও সিক্স, এই এক গ্রাম সি সিক্স এইচ বারো ও সিক্সকে অ্যাকচুয়ালি কত গ্রাম গ্লুকোজ বলা হচ্ছে? একশো আশি গ্রাম। কি করে হয়? কারণ আমরা জানি যে কার্বনের, এই যে কার্বন, একটা কার্বনের পারমাণবিক ভর, পারমাণবিক ভর কিন্তু বারো, একটা কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, আবার হাইড্রোজেনের পারমাণবিক ভর কিন্তু এক এবং অক্সিজেনের পারমাণবিক ভর কিন্তু ষোলো একটার ক্ষেত্রে। তার মানে এখানে কার্বন আছে কত? ছটা, তার মানে ছটা কার্বনের পারমাণবিক ভর হবে ছয় গুণ বারো, ওকে, প্লাস বারোটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক, তাহলে বারোটার একের সাথে বারো গুণ হবে, প্লাস অক্সিজেনের হচ্ছে পারমাণবিক ভর ষোলো, তার মানে ষোলোর সাথে এখানে কতগুলি অক্সিজেন আছে? ছয়। এই কয়টা যদি গুণ করে অ্যাড করো তাহলে অলরেডি আসবে one eighty gram, one eighty gram, অর্থাৎ এক গ্রাম গ্লুকোজ বলতে বোঝাই একশো আশি গ্রাম গ্লুকোজকে। অলরেডি এসেছে আরআরবি গ্রুপ ডি দুই হাজার একুশ সালে। ক্লিয়ার? এইবার আসি আমরা পরে কোশ্চেন। দেখো কি বলেছে, একটি একশো ওয়াটের বৈদ্যুতিক বাতি প্রতিদিন পাঁচ ঘন্টা ব্যবহার করা হয়। একটি একশো ওয়াটের বৈদ্যুতিক বাতি প্রতিদিন পাঁচ ঘন্টা ব্যবহার করা হয়, বাতি তিন দিনে কত শক্তি খরচ করবে? মোস্ট ইম্পর্টেন্ট, দেখো আরআরবি এএলপি টিইসি টেকনিশিয়ানে কিন্তু দুই হাজার আঠারো সালে কোশ্চেনটি এসেছে। দেখো একশো ওয়াটের বৈদ্যুতিক বাতি প্রতিদিন পাঁচ ঘন্টা, তার মানে একদিনে কত খরচ হয়? একদিনে একদিনে খরচ হয়, একদিনে শক্তি খরচ হচ্ছে কত? বৈদ্যুতিক শক্তি কিন্তু অ্যাকচুয়ালি খরচ হচ্ছে আমাদের কত?
একশো ওয়াটের বাতি আমাদের জ্বলছে ফাইভ আওয়ার্স করে, এটা যদি আমরা গুণ করি পাঁচশো পাঁচশো ওয়াট হাওয়ার্স, পাঁচশো ওয়াট হাওয়ার্স, এটা হচ্ছে একদিনে খরচ হচ্ছে। এবার যদি আমরা তিন দিন তিন দিনে যদি বের করি তাহলে এটা কিন্তু বের হবে পাঁচশো ওয়াট হাওয়ার্স ইন্টু থ্রি, তার মানে তিন পাঁচে পনেরোশো ওয়াট হাওয়ার্স। এবার এই পনেরোশো ওয়াট হাওয়ার্সকে যদি পনেরোশো ওয়াট হাওয়ার্সকে যদি আমরা এক হাজার দিয়ে একটু ভাগ করে দিই তাহলে জিরো জিরো দুটো কেটে গেল, আমাদের কিন্তু অলরেডি দাঁড়ালো পনেরো বাই দশ, এটা হচ্ছে কিলো, হ্যাঁ kilo watt hours, kilo watt hours, কারণ এক হাজার দিয়ে আমরা ভাগ করে দিয়েছি মানে হচ্ছে kilo watt hours, kilo watt hours. এটা যদি আমরা আবার একটু কাটি পাঁচ দিয়ে, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণা দশ, তাহলে এইটা সমান সমান হচ্ছে three by two, three by two যদি আমরা ভাগ করি ওয়ান পয়েন্ট ফাইভ আসবে, one point five, one point five kilo watt hours মানে হচ্ছে BOT, B O T, boat, board of trade unit. Okay, kilo watt hours মানে হচ্ছে বোট। এই বোটের ফল ফর্ম ফুল ফর্ম হচ্ছে বোর্ড অফ ট্রেড ইউনিট, যেটা তোমাদের অ্যান্সারে অনেক সময় দেখা গেল যে ওয়ান পয়েন্ট ফাইভ বোট হিসাবে থাকতে পারে বা ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট হিসাবে থাকতে পারে। এবার বোর্ড কথার অর্থ হচ্ছে board of trade unit, clear? তাহলে এই হচ্ছে তোমাদের এই অঙ্কের সমাধান। এবার লাস্ট যে কোশ্চেন, সেই কোশ্চেনটি কি বলেছে, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস যা দ্বারা সংঘটিত হয় তা হলো, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস যেটার দ্বারা, সাইটোকাইনেসিস যার দ্বারা সংঘটিত হয় তা হলো, সাইটোকাইনেসিস কথার অর্থ হচ্ছে সাইটোপ্লাজমের যে বিভাজন, সাইটোপ্লাজমের যে বিভাজন সেটি কার দ্বারা হয়, সেটা হচ্ছে ফ্রাগমোপ্লাস্ট দ্বারা। ফ্রাগমো ফ্লাগ ফ্রাগমোপ্লাস্ট, এই কথাটা মনে রাখতে হবে যে উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের যে বিভাজন সেটা কার দ্বারা হয়, ফ্রাগমোপ্লাস্ট দ্বারা হয়। তাহলে এই হচ্ছে তোমাদের পার্ট ছয়ের জেনারেল সায়েন্সের কোশ্চেন। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু বহুত ইম্পর্টেন্ট, আর বেশিরভাগ কোশ্চেন কিন্তু তোমাদের মানে রেলেই কোশ্চেনগুলি এসেছে। মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস আমি কিন্তু তোমাদের প্রত্যেক দিন আপডেট দিয়ে যাচ্ছি। এই কোশ্চেনগুলি কিন্তু তোমাদের ছাড়লে হবে না, যেগুলি কোশ্চেন তোমাদের অলরেডি রেলে এসেছে সেই ধরনের কোশ্চেন আমি বেছে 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 কিন্তু প্রত্যেকটি ক্লাস আপডেট দেই। তাহলে এই ছ নম্বর ক্লাস পর্যন্ত তোমরা একটু ক্লিয়ার করো, আমি আবার আসবো সাত নম্বর ক্লাস নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার।